আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের দলীয় সঙ্গীত পরিবেশন করছেন সাইফ মোহাম্মদ সালমান এবং তার সঙ্গীরা।
আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আমরা কাশিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীড়।
আমরা কাশিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীড়। আমরা কাশিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীড়।
লড়বো মোরা খোদার পথে, লড়বো আমরণ।
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
মজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ।
মজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ। মজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ।
চিরতরে জালিম শাহীর আনবো যে পতন।
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আল্লাহ হলেন মোদের সাথী, নেই কোনো ভয়, তারই মদত পুঁজি করে আনবো যে বিজয়।
আল্লাহ হলেন মোদের সাথী, নেই কোনো ভয়, তারই মদত পুঁজি করে আনবো যে বিজয়। আল্লাহ হলেন মোদের সাথী, নেই কোনো ভয়, তারই মদত পুঁজি করে আনবো যে বিজয়।
তারুণ্যেরই দীপ্ত শিখা দুরন্ত মিশন,
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আয়ের দামাল আয়ের কিশোর আয়ের ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়।
আয়ের দামাল আয়ের কিশোর আয়ের ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়। আয়ের দামাল আয়ের কিশোর আয়ের ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়।
শপথ নেব খোদার পথে বিলাতে জীবন,
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।